সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল ডাক্তার পবিত্রস ওয়ার্ল্ডে। আজকের ভিডিওটি আমার জন্য খুবই বিশেষ, কারণ আমি আজকে শেয়ার করতে যাচ্ছি আমার ইউটিউব থেকে পাওয়া প্রথম ইনকামের অভিজ্ঞতা। আমি একজন ভেট এবং আমার চ্যানেলের বিষয়বস্তু হচ্ছে বিড়ালের যত্ন ও চিকিৎসা। তো আসুন আমার এই যাত্রার গল্পটি আপনাদের সাথে শেয়ার করি। চ্যানেলের শুরু এবং উদ্দেশ্য। কোভিড নাইন্টিন করোনাকালে যখন সব কিছু স্থবির, হোম অফিসে অলস জীবন পার করছিলাম, ঠিক সেই সময়ে আমি আমার YouTube channel doctor Pobitro's World শুরু করি। তখন আমার মূল উদ্দেশ্য ছিল বিড়ালের যত্ন এবং চিকিৎসা সম্পর্কিত তথ্য শেয়ার করা। আমি জানতাম অনেকেই আছেন যারা তাদের প্রিয় বিড়ালের স্বাস্থ্য এবং সুস্থতা নিয়ে চিন্তিত থাকেন। একজন ভেট হিসেবে আমি চেয়েছিলাম আমার জ্ঞান এবং অভিজ্ঞতা ব্যবহার করে তাদের সাহায্য করতে। কন্টেন্ট পরিকল্পনা। আমার চ্যানেলে আমি বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করি, যেমন বিড়ালের পুষ্টি এবং খাদ্য নির্বাচন, বিড়ালের স্বাস্থ্য পরীক্ষা এবং টিকাদানের গুরুত্ব, বিড়ালের সাধারণ অসুখ এবং তাদের প্রতিকার, বাচ্চা বা নবজাতক বিড়ালদের যত্ন নেওয়ার পদ্ধতি, এছাড়া বিড়ালের আচরণ এবং তাদের প্রশিক্ষণ সংক্রান্ত বিভিন্ন টিপস এবং ট্রিক্স। প্রথম ইনকামের মুহূর্ত। নিয়মিত এবং মানসম্মত কন্টেন্ট আপলোডের ফলে আমার চ্যানেলটি দ্রুতই জনপ্রিয় হতে শুরু করে। আমি দেখলাম আমার ভিডিওগুলি দর্শকদের কাছে অত্যন্ত উপকারী এবং তথ্যপূর্ণ মনে হচ্ছে। যখন আমার চ্যানেলটি মনিটাইজেশনের শর্ত পূরণ করলো এবং অ্যাডসেন্স থেকে প্রথম ইনকামের নোটিফিকেশন পেলাম, তখনকার অনুভূতি ছিল জাস্ট অসাধারণ। প্রথম ইনকামের ব্যবহার। আমি আমার প্রথম ইনকামটি খুবই চিন্তা ভাবনা করে ব্যবহার করতে চাই। এই টাকা দিয়ে আমি আমার আরেকটি ইচ্ছে, সুরধনী গাভী সমেত একটি চিত্তাকর্ষক কৃষ্ণমূর্তি নির্মাণ করব এবং সেটা আমার স্ত্রীকে উপহার দিব গৃহে নিত্য সেবা পূজার উদ্দেশ্যে। একজন ভেটেরিনারিয়ানের জীবনের চরম সার্থকতা এর থেকে আর কি হতে পারে? ভবিষ্যতের পরিকল্পনা। এই প্রথম ইনকাম আমাকে আরও অনুপ্রেরণা দিয়েছে। আমি এখন আরও মনোযোগ দিয়ে নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করছি। আমার লক্ষ্য হলো ইউটিউবে আরও বড় পরিসরে কাজ করা এবং বিড়াল প্রেমিক কমিউনিটিকে আরও বেশি সহায়তা করা। শেষ কথা, ইউটিউব থেকে প্রথম ইনকাম পাওয়া আমার জন্য একটা বড় অর্জন এবং চ্যালেঞ্জ ছিল এবং এটি প্রমাণ করে যে কঠোর পরিশ্রম এবং ধারাবাহিকতা দিয়ে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। আমি আশা করি ভবিষ্যতে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো এবং বিড়াল প্রেমী কমিউনিটিকে আরও বেশি সাহায্য করতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা বিশেষ কোনো টপিক নিয়ে জানতে চান, তাহলে নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে দিন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।